নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু দিয়ে মশলা চিকেনের রেসিপি নিয়ে। এটি আপনারা গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। খুবই কম সময়ে আপনারা বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আজকের এই রেসিপি আলু দিয়ে মশলা চিকেন। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা মেটে ছিল সেটাকেও দিয়ে দিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের আলু, যেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি, অল্প আদা কুচি আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আর নিয়েছি অল্প পাতিলেবু, যেটাকে আমি এর মধ্যে ব্যবহার করব। এদিকে আমি একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, যেটাকে মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর এক চামচ নুন। আলুটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটও লাগতে পারে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা চিকেনের পিসগুলো। চিকেনটাকে দিয়েও আবারও দু থেকে তিন মিনিট ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা রসুন, কুচিয়ে রাখা আদা আর চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর কুচিয়ে রাখা টমেটো। সব কটাকে দু মিনিটের মতো ভেজে নিয়ে এরপর আমি ঢাকনাটাকে আটকে হতে দিলাম প্রায় ছ থেকে সাত মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে চিকেনগুলো আর আলু। আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল তার জন্য দিয়েছি, আপনাদের না লাগলে আপনারা দেবেন না। আর দিলাম হাফ পাতিলেবুর রস। এই লেবুর রস দিলে এই মশলা চিকেনের টেস্ট খুবই ভালো হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে মশালা চিকেন। এটি আপনারা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খেতে ভীষণই ভালো লাগে। এই রান্নাটি আপনারা খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।